আসসালামু আলাইকুম। পুতিন কাকুরি আল্লাহ নেক হায়াত দান করুক, আরো দীর্ঘজীবী করুন। দেখেন, আমি পুতিনের ভক্ত শুধুমাত্র রাশিয়া ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের বিরুদ্ধে অবস্থানের কারণে না, একমাত্র অমুসলিম রাষ্ট্র থেকে পুতিন সেই ক্যারেক্টার যিনি ফিলিস্তিনের জন্য কথা বলেন, এবং শুধু কথা বলেন না, কার্যত অ্যাকশনও কিন্তু তিনি নামেন। তবে রাশিয়া তো আর সেনা পাঠাইয়া সরাসরি অ্যাকশন করতে পারে না, তলে তলে কিন্তু মেশিনারিজ দিয়া অনেক সাপোর্ট করছে পুতিনের। যারা ফ্যান ফলোয়ার আছেন একটু দেখতে চাই, বহুদিন পরে কাকুর ভিডিওটা শেয়ার করেন, কারণ ইসরায়েলের যে বিশাল পরিকল্পনা, বিশাল, যেটা নিয়ে আরবরা মুখে কুলু পেটেছে, তীব্র নিন্দা প্রতিবাদ আসিফ স্যারের মতন জানাইয়া চুপ হয়ে গেছে, সেখানে রাশিয়া বলছে প্রতিহত করা হবে, I means আটকাই দেওয়া হবে রাশিয়ার হাতে যতটুকু ক্ষমতা আছে। কি ঘটনা দেখেন, ইসরায়েল সম্প্রতি ঘোষণা করেছে যে তারা পূর্ব জেরুজালেম সেখানে নতুন বসতি স্থাপন করবে। দ্বিরাষ্ট্র সমাধানের আওতায় পূর্ব জেরুজালেমে ফিলিস্তিন রাষ্ট্রের ভবিষ্যৎ রাজধানী হিসাবে বিবেচিত হয়। এই এলাকায় বসতি নির্মাণ করলে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা কমে যাবে। রাশিয়া দেখেন এই কথাগুলো বলতেছে, যেগুলা বলা দরকার ছিল কার? আরবদের। পুতিন বলছে যে ইসরায়েলের এই পরিকল্পনা ই ওয়ান সেটেলমেন্ট প্ল্যান পরিকল্পনা অনুযায়ী মাআলে আদুমিম শহরের সঙ্গে অধিকৃত পশ্চিম তীর এবং জেরুজালেমের সংযোগ স্থাপন করে জেরুজালেমের বিস্তার ঘটানো হবে। রাশিয়া বলছে যে অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডের পরিস্থিতি অত্যন্ত নেতিবাচক দিকে এগুচ্ছে এবং এটি গভীর উদ্বেগের কারণ। ইওয়ান এলাকায় বসতি নির্মাণ ফিলিস্তিনি রাষ্ট্রের ভূসম্পর্কিত সংহততাকে ব্যাহত করবে, মানে সিস্টেমটাকে উল্টাই দিবে, যা আন্তর্জাতিক আইনের আলোকে ফিলিস্তিনি রাষ্ট্রের টিকে থাকার জন্য অপরিহার্য। রাশিয়া বলছে এই প্রকল্পটি বিশ বছর আগে তৈরি হলেও আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনার কারণে বারবার স্থগিত হয়েছে। এবার আবারও সেই আলোচনা বা সেই মানে সিস্টেমের দিকে ইসরায়েল ধাবিত হতে যাচ্ছে, কিন্তু রাশিয়া আশা করে শেষ পর্যন্ত ইসরায়েল থেমে যাবে, এই প্রজেক্টটা বাতিল হবে এবং দুই রাষ্ট্র সমাধানের যে সম্ভাবনা সেটা সংরক্ষিত থাকবে। এখন এই কথাটা পুতিনের কি বলা দরকার ছিল? দরকার ছিল না, কিন্তু পুতিন বলছে। কেন বলছে? এটা ভূ পলিটিক্স, জিও পলিটিক্স। কারণ ফিলিস্তিনের প্রতি বা বীরদের প্রতি পুতিনের বরাবরই একটা সম্পর্ক আছে, বা আমরা দেখছি যে বিভিন্ন সময় যখন এই যুদ্ধটা হইল তো তখনও রাশিয়ার তৈরি ড্রোন, রাশিয়ার তৈরি অনেক ক্ষেপণাস্ত্র যেগুলার ধ্বংসাবশেষ আবার ইসরায়েল আবিষ্কার করছে যে বীরদের ওইখানে এগুলার অস্তিত্ব আছে। আবার বীরদেরকে ডাইকা, বীরদের মতো তিনটা চারটা গ্রুপ আছে যারা আলাদা আলাদা যুদ্ধ করে, পুতিন সবারই ডাইকা একটা জায়গায় আনার চেষ্টা করছিল। প্রয়াত শহীদ বীর প্রধান যিনি ছিলেন তাকেও মস্কোতে ডেকে নিয়ে নানান বুদ্ধি পরামর্শ অনেক কিছু কিন্তু রাশিয়া দিছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে ইসরায়েল যখন ইউক্রেনকে সমর্থন করলো তাদের নেসেটে বা পার্লামেন্টে, তখন থেকে কিন্তু এই সম্পর্কটা খারাপ। এরপর পুতিনের অবস্থান আন্তর্জাতিকভাবে, কূটনৈতিকভাবে বরাবরই ফিলিস্তিনের পক্ষে। আর আজকে কি মানে প্রতিহতের ঘোষণা দিছে, মানে ভাবতে অন্যরকম লাগে, কাকুর লেগে ফিলিংসটা চলে আসে। পুতিন কাকুর জয় হোক। আসসালামু আলাইকুম।